নমস্কার, আমি রুকাইয়া সর্দার। আপনাদের জন্য SR health টিপসের প্রথম ভিডিওতে আজ জানাবো গর্ভাবস্থায় আয়রনের কম হলে কি করবেন এবং এই আয়রন ডেফিসিয়েন্সি অর্থাৎ রক্ত কম হলে এই রক্ত বাড়ানোর 5টি সহজ টিপস। চলুন জেনে নিই এক এক করে। ১. আয়রন কমে গেলে সমস্যা কী হয়? প্রথমত বলি, গায়ে শক্তি কম হয়, মাথা ঘোরা এবং বিভিন্ন রকম দুর্বলতা দেখা দেয়। দ্বিতীয়ত, শিশুর ওজন কম হয় এবং গাঠনিক নানা রকম সমস্যা দেখা দেয়। তৃতীয়ত, প্রসবকালীন সময় অর্থাৎ যখন বেবি হবে সেই সময় নানা রকম জটিলতা দেখা দেয়। দ্বিতীয় নম্বর টিপস হলো খাবার থেকে আয়রন নেবার উপায়, অর্থাৎ আমরা কোন কোন খাবার থেকে আয়রন পাবো। প্রত্যেক দিন খান কিশমিশ, সেদ্ধ ছোলা, ডিমের কুসুম, পালং শাক বা লাল শাক অথবা কচু শাক, যে কোনো একটা শাক আপনাদের খাদ্য তালিকায় রাখতে পারেন। এছাড়াও মাছ, সয়াবিন এবং লাল কলিজা, মুরগি হোক সেটা গরু, মহিষ, ছাগল, যে কোনো কলিজা খেলেই হবে। এক্ষেত্রে মনে রাখতে হবে কলিজা কেবলমাত্র সপ্তাহেতে একদিন খেতে হবে, কারণ এখানে প্রচুর পরিমাণে আয়রন পাওয়া যায় এবং কলিজা খেলে অন্যান্য সমস্যা দেখা দেয়। ৩ নম্বর পয়েন্ট হচ্ছে আয়রনের শোষণ বাড়াতে কি করবেন। ভিটামিন সি যুক্ত খাবার খাবেন, যেমন লেবু, কমলা লেবু বা বিভিন্ন রকমের মৌসুমি লেবু খেতে পারেন। চতুর্থ নম্বর হচ্ছে আসছি ট্যাবলেট নিয়ে। আয়রন যদি কারো শরীরে কম হয় নিয়মিত আয়রন ট্যাবলেট খেতে হবে এবং এই ট্যাবলেট খাওয়া অত্যন্ত জরুরি। ৫ নম্বর টিপসে আসছি যে পরীক্ষাগুলো আপনারা করবেন, ফেরিটিন বা সিবিসি বা রক্ত পরীক্ষা। যদি হজমের সমস্যা থাকে বা কেউ যদি খেতে না পারে তাহলে আয়রন ইঞ্জেকশনও ডাক্তাররা দিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং SR health টিপসকে কমেন্টে লিখুন আপনার যদি কোনো প্রশ্ন থাকে। রোজ এরকম স্বাস্থ্যকর বিষয় নজর রাখতে আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।